প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য প্রাথমিকের টেট 2014 থেকে উঠে আসছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। প্রাথমিকের টেট 2014 সার্টিফিকেট মামলায় উঠে আসছে বড়সড় খবর আপডেট এবং চাঞ্চল্যকর তথ্য। অবশ্যই কিন্তু এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক টেট 2014 থেকে টেট সার্টিফিকেটকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ দুটি মামলা খুব Recently 2025-এর, সেই মামলার ক্ষেত্রে স্ট্যাটাসে কিন্তু চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে। যে বিষয়টি জানা যাচ্ছে, সহজ কথায় বলতে গেলে ইতিমধ্যেই কিন্তু ডিটারমিনেশন চেঞ্জ হয়েছে, রোস্টার চেঞ্জ হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের, এবং সেই মর্মে মামলার কিন্তু বেঞ্চ পরিবর্তন হয়েছে। লক্ষণীয় বিষয় এটাই যে এই মামলা কিন্তু চলে গিয়েছে অনারেবল জাস্টিস সিঙ্গেল বেঞ্চের সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের এজলাসে, এবং সেই অনুযায়ী আজকে কিন্তু শুনানির দিনক্ষণ, নেক্সট হিয়ারিং ডেট ভালো করে শুনবেন, 7ই এপ্রিল 2025-এ আজকে নেক্সট হিয়ারিং যে ডেডলাইন সেটা রয়েছে। তবে যে মান্থলি কজ লিস্ট চলে এসেছে, অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের বেঞ্চের মান্থলি কজ লিস্ট চলে এসেছে, এবং সেই মর্মে আজকের ডেটে দাঁড়িয়ে সিরিয়াল নম্বর হচ্ছে এই দুটি মামলার ক্ষেত্রে 1835 এবং 1836। অর্থাৎ বলা যেতে পারে মামলা দুটি কার্যত অনেকটাই নিচের দিকে মোশন ফোরে। তবে লক্ষণীয় বিষয় যে এখানে ডিটারমিনেশন চেঞ্জের জন্য এই মামলা কার্যত অনেকটাই নিচের দিকে কজ লিস্টে অবস্থান করছে। তো এই মামলার ক্ষেত্রে পরবর্তী কী স্টেপ নেওয়া হয় সেটাই কিন্তু লক্ষণীয় বিষয়। তবে বর্তমানে মামলার যে স্ট্যাটাস, সেখানে এই মামলা আজকে হিয়ারিংয়ের ডেডলাইন থাকলেও দেখা যাচ্ছে মামলা কিন্তু অনেকটাই নিচের দিকে অবস্থান করছে। তো কি হবে না হবে সেটা পরের বিষয়, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। তো এই বিষয়ে যদি পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট তথ্য উঠে আসে সবটাই তুলে ধরবো। এখন এটুকুই, ভালো থাকবেন। আর একবার জানিয়ে রাখি, এই দুটি মামলার ক্ষেত্রে 2014 টেট সার্টিফিকেট দুটি গুরুত্বপূর্ণ 2025-এর মামলার ক্ষেত্রে লক্ষণীয় যে মামলা দুটির অবস্থান কিন্তু অনেকটাই নিচের দিকে। আজকের ডেডলাইন অনুযায়ী যে মান্থলি কজ লিস্ট চলে এসছে সেই মর্মে অবশ্যই 1835 এবং 1836-এ অবস্থান করছে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।